Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
বন্ধু রোজ আপনার সাথে দেখা করতে আসে। এখন মজাটা হলো, আপনাকে বাইরে তাকাতে দেওয়া হবে না। শুধু বন্ধুর কিছু হাব ভাব বা কাজকর্ম দেখেই কি বলে দেওয়া সম্ভব যে বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে নাকি গনগনে রোদ? শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল আইডিয়া। তবে হ্যাঁ, একটা কিন্তু শর্ত আছে। আপনি সরাসরি জানলা দিয়ে উকি মেরে আবহাওয়াটা দেখে নিতে পারবেন না। আপনার কাছে তথ্য বলতে শুধু একটাই জিনিস আছে, সেটা হলো আপনার বন্ধুর কার্যক্রম, মানে কিছু ইনডাইরেক্ট ক্লু আর কি। এই যে ধরুন আপনি দেখলেন আপনার বন্ধুর হাতে একটা ছাতা বা সে মনের সুখে আইসক্রিম খাচ্ছে, এই জিনিসগুলোকে আমরা টেকনিক্যালি বলছি অবজারভেশন। মানে এগুলো হলো সেই সব দৃশ্যমান প্রমাণ যা আমরা সরাসরি দেখতে বা কালেক্ট করতে পারছি। আর ঠিক তার উল্টোটা, মানে যা আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, যেমন আসল আবহাওয়াটা কি, বৃষ্টি পড়ছে না রোদ, ওটাকেই আমরা বলছি হিডেন স্টেট। আমাদের পুরো খেলার উদ্দেশ্যটাই হলো এই হিডেন স্টেটটাকে খুঁজে বের করা। তাহলে বলুন তো, আমাদের এই আবহাওয়ার উদাহরণে কোন অংশটি হলো সেই হিডেন স্টেট যা আমরা সরাসরি দেখতে পাই না? আচ্ছা, এই যে হিডেন স্টেট আর অবজারভেশন, এদের মধ্যে ব্রিজ তৈরি করে দুটো খুব জরুরি প্রবাবিলিটি। প্রথমটা হলো ট্রানজিশন প্রবাবিলিটি, মানে একটা হিডেন স্টেট থেকে আরেকটা স্টেটে যাওয়ার চান্স কতটা। ধরুন একটা রোদ ঝলমলে দিনের পর হঠাৎ বৃষ্টির দিন আসার সম্ভাবনা, সেটাই হলো ট্রানজিশন প্রবাবিলিটি। আর দ্বিতীয়টা, ওটা হলো এমিশন প্রবাবিলিটি, মানে একটা নির্দিষ্ট হিডেন স্টেটে একটা নির্দিষ্ট অবজারভেশন দেখার সম্ভাবনা কতটা। যেমন যদি বৃষ্টি পড়ে তাহলে বন্ধুর ছাতা নিয়ে আসার সম্ভাবনা কতটা। তো কোন প্রবাবিলিটিটা আমাদের বলে যে আবহাওয়ার রোদ থেকে বৃষ্টিতে পাল্টে যাওয়ার সম্ভাবনা কতটা? এই যে এতক্ষণ ধরে আমরা একটা গল্প বললাম, এই পুরো আইডিয়াটারই একটা দারুণ ফর্মাল নাম আছে। একেই বলে Hidden Markov Model বা এইচএমএম। সোজা কথায় এটা এমন একটা স্ট্যাটিস্টিক্যাল মডেল যা এই ধরনের সিস্টেমকে বুঝতে সাহায্য করে, যেখানে কিছু জিনিস লুকানো থাকে আর কিছু জিনিস আমরা দেখতে পাই। আমাদের গল্পের লুকানো জিনিসটা ছিল আবহাওয়া, আর দেখতে পাওয়া জিনিসটা ছিল বন্ধুর কাজকর্ম। সিম্পল। একটা হুম মূলত তিনটে বড় বড় প্রশ্নের উত্তর খোঁজে। প্রথমটা হলো সম্ভাবনা কত, মানে এভ্যালুয়েশন। ধরুন আপনাকে একটা অবজারভেশন সিকোয়েন্স দেওয়া হলো, ছাতা, তারপর আইসক্রিম, তারপর আবার ছাতা। এইটা ঘটার সম্ভাবনা কতটা? দ্বিতীয় প্রশ্নটা হলো আসল ঘটনা কি বা ডিকোডিং, মানে ওই অবজারভেশনগুলো দেখে আসল আবহাওয়ার সিকোয়েন্সটা কী ছিল, যেমন বৃষ্টি রোদ বৃষ্টি, এটা খুঁজে বের করা। আর তিন নম্বরটা হলো মডেলটা শেখাও, মানে লার্নিং, মানে অবজারভেশন থেকে মডেলটাকে এমনভাবে ট্রেন করা যাতে ও সেরা প্রেডিকশন করতে পারে। আচ্ছা, আমরা যদি ঠিক ঠিক আবহাওয়ার সিকোয়েন্সটা, মানে রোদ বৃষ্টি রোদ, খুঁজে বের করতে চাই, তাহলে এই তিনটে বড় প্রশ্নের মধ্যে কোনটা করছি আমরা?
এতক্ষণ তো আমরা একটা বেশ মজার উদাহরণ নিয়ে কথা বললাম, তাই না? কিন্তু ব্যাপারটা শুধু এই আবহাওয়া বা বন্ধুর ধাঁধার মধ্যেই আটকে নেই। সত্যি বলতে কি, এই একই নীতি কাজে লাগিয়েই কিন্তু আপনার স্মার্টফোন আপনার কথা বোঝে। ভেবে দেখুন, স্পিচ রেকগনিশনের ক্ষেত্রে কি হয়। এখানে হিডেন স্টেট হলো আমরা মুখে যে শব্দগুলো বলছি, মানে ফোন তো আর আগে থেকে জানে না আমরা কি বলবো। আর অবজারভেশন, ওটা হলো আমাদের গলার স্বরের অডিও সিগন্যাল। এইচ এম এম ঠিক এই অডিও সিগন্যালটাকে অ্যানালাইজ করেই আসল শব্দগুলো কী ছিল তা অনুমান করে ফেলে। ইন্টারেস্টিং, তাই না? এখন এই এইচএমএম কিন্তু অবজারভেশনের ওপর ভিত্তি করে দুই রকম হতে পারে। যদি আমাদের অবজারভেশনগুলো কতগুলো নির্দিষ্ট জিনিস হয়, যেমন ধরুন কয়েকটা বাছাই করা শব্দ, তখন সেটাকে বলে ডিসক্রিট এইচএমএম। আর যদি অবজারভেশনগুলো কন্টিনিউয়াস হয়, মানে যে কোনো ভ্যালু নিতে পারে, যেমন ধরুন অডিও সিগন্যালের ফ্রিকোয়েন্সি বা তাপমাত্রার রিডিং, তখন তাকে বলে কন্টিনিউয়াস ডেন্সিটি এইচএমএম। তাহলে ভাবুন তো, একটা অডিও ওয়েভফর্ম অ্যানালাইসিস করার জন্য ডিসক্রিট মডেল বেশি কাজে দেবে নাকি কন্টিনিউয়াস? তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার ঝালিয়ে নিই। আমরা দেখলাম এইচএমএম কিভাবে দৃশ্যমান কিছু সংকেত বা অবজারভেশন কাজে লাগিয়ে একটা লুকানো বাস্তবতাকে অনুমান করতে পারে। এর পেছনে কাজ করে দুটো ম্যাজিক্যাল শক্তি, ট্রানজিশন আর এমিশন প্রবাবিলিটি। আর এই মডেল ব্যবহার করেই আমরা তিনটে বড় সমস্যার সমাধান করি, ইভ্যালুয়েশন, ডিকোডিং আর লার্নিং। আর এটার জন্যই স্পিচ রেকগনিশনের মতো দারুণ সব টেকনোলজি আজ সত্যি হয়েছে। এই মডেলটার সবচেয়ে সুন্দর দিকটা কি জানেন? এটা আসলে বাস্তব পৃথিবীর বিরাট জটিল সমস্যাগুলোকে ছোট ছোট সহজবোধ্য ভাগে ভেঙে ফেলার একটা অসাধারণ রাস্তা দেখিয়ে দেয়। মানে একটা বড় ধাঁধাকে অনেকগুলো ছোট ছোট পাজলে ভাগ করে সমাধান করার মতো। এখন মনে প্রশ্ন আসতেই পারে, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে রোজ নতুন নতুন মডেল আসছে, সেখানে এইচএমএম বোঝাটা এত জরুরি কেন? উত্তরটা খুব সহজ, কারণ সিকোয়েন্সিয়াল ডেটাকে বোঝাটা ভবিষ্যতের টেকনোলজির একটা একেবারে মূল ভিত্তি। একটু চারিদিকে তাকিয়ে দেখুন। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, মানে আমাদের চ্যাটবট বা ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে বায়োইনফরম্যাটিক্স, যেখানে ডিএনএ সিকোয়েন্স অ্যানালাইসিস করা হয়, বা ধরুন ফিনান্সিয়াল মডেলিং, সবখানেই তো সিকোয়েন্সিয়াল ডেটার খেলা। তাই এইচএম এর এই মূল ধারণাগুলো শুধু পরীক্ষার জন্য নয়, এটা আসলে ভবিষ্যতের টেকনোলজির জগতে ঢোকার একটা চাবিকাঠি। আজকের যে বড় বড় মডেল, যেমন রিকারেন্ট নিউরাল নেটওয়ার্ক বা ট্রান্সফর্মার, তাদের ভিত্তি কিন্তু এই আইডিয়াগুলোর উপরেই দাঁড়িয়ে আছে। তাই শেখাটা কিন্তু থামানো যাবে না, কারণ মনে রাখবেন, আজকের জ্ঞানই আগামী দিনের দারুণ সব উদ্ভাবনে জন্ম দেবে।